অবশেষে সব ভুল বোঝাবুঝি মিটল সুধা ও তেজের, এক হলো তারা দুজনে। ধারাবাহিকে আসছে নতুন চমক। কথায় আছে লোকের ভালো করতে নেই, পরিবারের ভালো করতে গিয়ে সুধার হাল বেহাল। তেজের বাড়িতে ভিলেন হয়ে উঠল সুধা। Starjalsha র জনপ্রিয় ধারাবাহিক শুভ বিবাহে চলছে এখন জমজমাট পর্ব। ধারাবাহিকের আগামী পর্বে দেখা যাবে যে সকলে ঠাম্মির কানটা ভাঙায়। তার সংসারে সুধা আসার পর থেকেই সংসারের দখল নিয়ে যাচ্ছে সুধা। ঠাম্মি বুঝতে পারে কারোর কথা অযুক্তি নেই। সুধা অত্যন্ত সাংঘাতিক, সে পারে না এমন কোনো কাজ নেই। তাই সোজাসুজি সুধা তেজের ঘরে গিয়ে সুধাকে জিজ্ঞেস করে ঠাম্মি। আর সুধা ঠাম্মির কথা শুনে একই কথা বলতে থাকে বরাবরের মতো, যে জ্যোৎস্নাকে পালাতে আমি সাহায্য করিনি, তবে এই বাড়ির সম্মান বাঁচাতে তার যা করণীয় তাই সে করেছে। এখন যদি তার কথায় অবিশ্বাস করে তাহলে তার আর কিছু করার নেই। এ কথা শুনে ঠাম্মি চমকে যায়। সুধাকে আরও বলে, সে আসার পর বসুমৌলিক পরিবারের সকলেই বদলে গেছে, এটা মোটেও ভালোভাবে দেখছে না ঠাম্মি। আর সুধাকে এই বাড়িতে নিয়ে আসা এই বাড়ির জন্য একটা অভিশাপ। তারপর এই নিয়ে চলতে থাকে কথা কাটাকাটি। তারপর উজ্জ্বলের মা জ্যোৎস্নাকে নিতে আসে। সুধার সঙ্গে মেলামেশা একদমই পছন্দ হচ্ছে না তার। এদিকে কিছুতেই যেতে চায় না জ্যোৎস্না। তো বন্ধুরা, এবার কি করবে সুধা এ বিষয়ে জানতে হলে চ্যানেলটি অবশ্যই Subscribe করে পাশে থাকা অল বেল আইকনে ক্লিক করে আমার সাথেই থাকুন। ধন্যবাদ।